সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং ১২৩-এর মিল শব্দ খুঁজি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, সেই শব্দগুলোর মিল শব্দ আমরা এই ডান কলামে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা মিল শব্দ খুঁজি এই ছকটি পূরণ করি। প্রথম শব্দ দেওয়া আছে ছেলে, মিল শব্দ খেলে, জেলে, ঠেলে, ছেলে। ২ মেয়ে, মিল শব্দ খেয়ে, গেছে, ছেয়ে, সেয়ে। ঘর, মিল শব্দ কর, জ্বর, পর, বর, মর। ৪ যত, মিল শব্দ কত, তত, শত, হত। ৫ তখন, মিল শব্দ কখন, যখন। ৬ পার, মিল শব্দ কার, তার, বার। ৭ আদার, মিল শব্দ বাদার, সাদার, দাদার, কাদার। ৮ জাল, মিল শব্দ কাল, চাল, ডাল, তাল, খাল। ৯ নম্বরে দেওয়া আছে বাঁশ, আঁশ, চাষ, ফাঁস, হাঁস। ১০ জলা, মিল শব্দ কলা, চলা, ফলা, বলা। ১১ নম্বরে দিন, মিল শব্দ ঋণ, জিন, টিন, তিন। ১২ নম্বর আসে, মিল শব্দ ঘাসে, চাষে, পাশে, মাসে, হাসে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং ১২৩-এর ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।